বিজনিতে পুলিশের বড় সাফল্য, তিরিশ হাজার ইয়াবাসহ গ্রেপ্তার দু মাদক পাচারকারী, উদ্ধার চার দশমিক পাঁচ কোটি টাকার নেশার সামগ্রী। চিরাং জেলায় ফের বড়সড় সাফল্য পুলিশের। মাদক চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে চিরাং পুলিশ। বুধবার গভীর রাতে বিজনির শিয়ালমারি এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে চালানো হয় এক বিশেষ অভিযান। আর সেই অভিযানে পুলিশের জালে ধরা পড়ে দুই কুখ্যাত মাদক পাচারকারী। হাউলি থেকে গোয়ালপাড়ার কৃষ্ণাইয়ের দিকে যাওয়ার সময় A S zero one E A four four nine six নম্বরের একটি চারচাকা গাড়ি আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় তিরিশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট। পুলিশ সূত্রে জানা গেছে, এই ইয়াবার বাজার মূল্য প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। ধৃত দুই পাচারকারীর নাম বরপেটা জেলার হাউলি এলাকার বাসিন্দা সহিদুল রহমান উনত্রিশ এবং আনোয়ার হোসেন তেইশ। অভিযানের নেতৃত্ব দেন চিরাং জেলার পুলিশ সুপার ধ্রুব বরা। তার সঙ্গে ছিলেন বিজনি মহকুমার পুলিশ আধিকারিক রূপজ্যোতি দত্ত এবং বিজনি থানার ওসি আদিত্য প্রকাশ দেউরি। পুলিশ অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ ইয়াবা, একটি চার চাকা গাড়ি, দুইটি মোবাইল ফোন। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই মাদক পাচারের পেছনে রয়েছে একটি বড়সড় চক্র। ধৃতদের জেরা করে আরও বড় তথ্য সামনে আসতে পারে বলে মনে করছে পুলিশ। চিরাং পুলিশের এই সাহসী অভিযানে একদিকে যেমন ধরা পড়ল মাদক কারবারিরা, তেমনি বড়সড় ধাক্কা খেল মাদক সাম্রাজ্য।
আমাৰ ইনফৰমেশ্যন আছিলে যে আজি এইফালে এটা কমাৰ্চিয়েল কোৱান্টিটিত এন ডি পি এছ যাব বুলি। সেই মৰ্মে আমাৰ আমি চেকিং কৰিছিলোঁ কেইবা জেগাতো আৰু এই গাড়ীখন যিখন আপোনালোকে দেখিছে, এই গাড়ীখন লৈ দুজন যুৱক আহিছিলে। তেওঁলোকে বিজনী টোলগেট এৰাই চলি ভিতৰৰ ভিতৰৰ ৰাস্তাইদি আহিছিলে, কিন্তু তেওঁলোক সফল হ'ব নোৱাৰি আমাৰ ওচৰত ধৰা খায় আৰু আমি তেওঁলোকৰ গাড়ীখনৰ পৰা থাৰ্টি থাউজেণ্ড ইয়াবা টেবলেট জব্দ কৰিছোঁ আৰু লগতে দুজন যুৱক দুজন যুৱক হাউলিৰ ল'ৰাক আমি পাইছোঁ। আৰু এই যি টেবলেট আমি পাইছোঁ, ইয়াবা টেবলেট, ইয়াৰ market value around four point five crore হ'ব।
মানে ফ'ৰ পইণ্ট ফাইভ ক্ৰ'ৰ, মানে চাৰি কোটি পঞ্চাছ লাখ টকা ইয়াতে ইয়াৰ পৰা টেবলেট আপোনালোকে আজি জব্দ কৰিলে।
য়েছ, ইয়াবা টেবলেট এইটো আন্তৰ্জাতিক মূল্য।
মানে আচলতে এই এই নেক্সাছটো আগৰ পৰা চলি আছে।
এইটোতো আমিতো ইনফৰমেশ্যন আছিলেই ইতিমধ্যে, আমি সেই ইনফৰমেশ্যনৰ ভিত্তিতে কৰিছোঁ। এইখিনি তেওঁলোকে ক'ত আনিছিলে এতিয়া পৰৱৰ্তী পৰ্যায়ত আমি সেইখিনি তদন্ত কৰিলে গম পাম।